গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি, আমি যাব এখন বাজারে বাজার করতে। তো আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে, তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়েকে যেন ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারি, বড় হয়ে যেন কিছু একটা করতে পারে। হ্যাঁ, তো এই যে বার্থডে গার্ল বসে আছে এখানে চুপটি করে। তো বাজার আগের দিন যা মানে যেগুলো করে রাখার মতো সব করে রাখা হয়ে গিয়েছে। তো আজকে এমনি মাছ মাংস তো এগুলো আনা হবে। তো আমার বর তো বাড়িতে নেই, সেই জন্য আমাকেই যেতে হবে আনতে, ও কাজে চলে গিয়েছে। তো চলো বাজার থেকে আগে বাজারগুলো করে নিয়ে আসি, তারপর আবার আসছি। তো আমরা একসঙ্গে কিন্তু আনন্দ করব, ঠিক আছে? তোমরা কিন্তু আমাদের সাথে থেকো। কি ব্যাগটা ব্যাগটা ব্যাগটা, এই ব্যাগ দুটো নিলেই হয়ে যাবে তো। ধরো এ বাবু, জানাটা লাগিয়ে দাও,
কেন রোদ ঢুকবে?
কেউ ই করলে অতই করবে না। হ্যাঁ, তো ভিতর দিয়ে লাগিয়ে দাও, চলো। তো আমি এখন রওনা দিয়ে দিয়েছি, দেখো টুকটুকিতে আছি। আর আমি এখন উঠলাম তোমার ভাগীরথীতে। তো ওখানে পনির কেনা হচ্ছে, পনির নেব। তো পনির কিনে এখান থেকে যাব সোজা মাছ বাজারে মাছের জন্য। তো মাছ কেনা হয়ে গেল, তারপরেই চলে আসলাম কেকের দোকানে। তো এখানে দেখো কেক কেনা হচ্ছে, আর কত রকমের কেক এখানে রাখা আছে। তো কেক কেনাও আমার কমপ্লিট হয়ে গেল। তো ওখান থেকেও আমি চলে আসছি। আর কালকে যেহেতু বড় দিন আছে, তো সেই জন্য সব কেকের দোকান খুলে বসে আছে।
কেক নিয়ে চলে এসেছি, তো কেকটা পরে কাটা হবে যখন তখন দেখাবো। আর মেয়ের জন্য একটা ক্যাডবেরি নিয়ে আসলাম।
তো গ্যাসে আমি এদিকে ফ্রাইড রাইসের চালটা বসে দিয়ে আসলাম, গ্যাসে ফ্রাইড রাইসটা করে নেব। আর হচ্ছে পনিরের তরকারিটা গ্যাসে করে নেব। আর ভাবছি যে ছাদের ওপরে তোমার ওই ভাত, মাংস, শাক এগুলো করব। তো কালকে কাচতে অনেক বেলা হয়ে গেছিলো, দেখো শুকায়নি, তো আজকে একটু রোদে দিয়ে দিই। সকাল থেকে তো তেমনি কুয়াশা পড়েছিল, তো এতক্ষণ একটু রোদ বেরিয়েছে, তো রোদে দিয়ে দিই জামা কাপড়গুলো সব ভেজা। একদিকে রান্না হচ্ছে, একদিকে জামা কাপড়গুলো সব মেলছি। এ দেখো এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কেটে রেখেছি। আর এ দেখো এখানে ভাতটা বসিয়েছি, ফ্রাইড রাইসের ভাতটা।
নিচে নামতে হবে না।
চলো।
তো আমার আশীর্বাদ করা হয়ে গেল মেয়েকে। তো এখন সবাই একে একে আশীর্বাদ করছে, আমার মা আশীর্বাদ করছে এখন। তো আমার বর তো এই টাইমে বাড়িতে এসেছিল না, না এসেছিল, স্নান করতে ঢুকেছিল। তো মা এখন আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে ভগ্নিপতি আছে, ভগ্নিপতিকে বললাম। তো আমি আমার বরকে বললাম, বলছে সে তোমরা করো তাহলেই হবে, আমি স্নান করছি, আমার আশীর্বাদ সবসময় ওর মাথার উপরেই আছে, ওটা দেখানোটাই বড় ব্যাপার না, তাই বললো। তো বললাম ঠিক আছে। আজকে মেয়ের বার্থডেতে রান্না হয়েছে পায়েস, আর এখান থেকেই দেখিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মালাইকারি, মুগের ডাল আর পনিরের তরকারি, মাংস, চাটনি, আর হচ্ছে এখানে দেখছো পাঁচ রকমের ভাজা। ব্যাস এইটুকুই হয়েছে, মিষ্টি আনতে ভুলে গিয়েছি।
তো অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, প্রায় 2:30 পার হয়ে গিয়েছিল। তো সবার খিদে পেয়ে গিয়েছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, শুধু আমি আর মা বাকি।
আয় আয় আয়, দৌড় দৌড় দৌড়, খুব দুষ্টু। ওখানে বস গা, ওই দিদির ওখানে কি বস গা, ওখানে বস নে। হ্যাপি বার্থডে টু you, হাতে তালি দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Ritu.
Ritu.
বাবাকে খাই দে।
কে ফোন করছে রে?
দিদা আসো, মেশো আসো।
ফোনটা মনে হয় মিট কেসের ওখানে। নাও।
কে ফোন করেছিল?
খাও। পিসি, ও তালা দেওয়া নাকি?
এই দিক দিয়ে খুলে, এই দিক দিয়ে।
ও আচ্ছা। এখানে মেয়েকে বললাম সন্ধ্যাটা দিতে, আর দেখো কতগুলো জামা কাপড় পালা দেওয়া আছে, সব গুছাতে হবে। সোনা, ও সোনা, ও সোনা, জামা কাপড়গুলো ভাঁজ করো। হ্যাঁ সোনা, শুধু তোমারটা না, হ্যাঁ এই দেখো সব এই যে পালা দেওয়া আছে, এগুলো শুদ্ধ। হ্যাঁ সোনা,
আমি দুপুরে করেছি অনেক।
মা আমার সোনা আমার মানিক আমার, মা আমার সোনা আমার মানিক আমার। আমি মেয়েকে বলছি বাবু এগুলো গুছিয়ে নে না, আমি আর পাচ্ছি না। আমি বলছি বাপরে বাপ, সকাল থেকে সমানে কাজ করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, আর ভাল লাগছে না, ভাল লাগছে না। কি করছিস বাবু এটা?
এখনই ভরে রাখছিস নাকি? চা খাবা? চা? হাই, চা খাবি?
খাবো।
খাবো।
তাও বলছে না যে খাবো না, অবেলায় খাবার খেয়েও বলছে না একটু দেরি করে করবো, আমার অনেক কাজ আছে এখনো, গ্যাসটা মুছতে হবে, সব পরিষ্কার করতে হবে, মেলা কাজ আছে। তো বন্ধুরা আজকে আমার আর ভালো লাগছে না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। টাটা।